এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গের দুই নক্ষত্র নেতা ডক্টর সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গ এবং দেশের মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হলেন। উপস্থিত হলেন দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানিত সভাপতি শরৎ চৌধুরী মহাশয়। তাকে আসন অলঙ্কৃত করবার জন্য আমি অনুরোধ করছি।
শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতিদের আমি শ্রদ্ধা এবং আমি তাদের কাজকে প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন, প্রায় চারজন বক্তা তাদের বক্তব্য রেখেছেন। তারা মাটির মানুষ, তারা জানেন দক্ষিণ দিনাজপুরের মানুষ কি চান, তারা জানেন কিভাবে ছয় শূন্য করতে হবে। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা আজকে এত কর্মী সমর্থক কার্যকর্তার সামনে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আজকে বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এটা বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এটা কি আজকে আছে? নরেন্দ্র মোদী সব দিয়েছেন, রেশন দিয়েছেন, কোভিডের ইঞ্জেকশন দিয়েছেন, ঘর দিয়েছেন, শৌচালয় দিয়েছেন, সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন। জাত দেখেননি, ধর্ম দেখেননি, ভোট ব্যাংক দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, এ তো হিন্দুদের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা। আর পশ্চিম বাংলায় কাদেরকে ব্যবহার করা হচ্ছে?
মোবাইলে রেকর্ড করে দেখ টাইম সময় দিয়ে লিখে রাখুন, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব একত্রিশ সালের জনগণনায়। আর একচল্লিশ সালের পরে এই মমতা ব্যানার্জি, তার ভাইপো আর এখানকার মিত্র ব্রাদার্স, এদের অবস্থা হবে যোগেন মন্ডলের মতো। আমি আজকে কথা আপনাদের বলে যেতে চাই।
ছটি মাইয়া কি জগদ্ধাত্রী পূজার অভিনন্দন। মাতা জগদ্ধাত্রী কি, মাতা জগদ্ধাত্রী কি, মাতা জগদ্ধাত্রী কি।